আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আপনার কি সেলাই কাজ জানা আছে? আর আপনি কি বিদেশে আসতে চাইতেছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব সৌদি আরবে সেলাই কাজের বেতন সম্পর্কে আর ডিউটি সম্পর্কে। কত ঘন্টা ডিউটি হয়ে থাকে, কত টাকা বেতন হয়ে থাকে, এই ধারণাটা আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবে সেলাই কাজ জানা লোকের খুবই চাহিদা, আর যেই জিনিসটার চাহিদা একটু বেশি থাকে ওই জিনিসটার কিন্তু বেতনও একটু বেশি থাকে। সেলাই কাজের বেতন সম্পর্কে বলি, আপনি যখন বাংলাদেশ থেকে নতুন সৌদি আরবে আসবেন তখন আপনার সর্বনিম্ন বেতন হবে 2000 টাকা। অন্যান্য কাজের কিন্তু এত সর্বপ্রথম এত টাকা বেতন হয় না। আপনি যখন বাংলাদেশ থেকে অন্যান্য কাজে আসবেন নতুন, তখন আপনার বেতন হবে 1200 থেকে 1500 রিয়াল। 1500 রিয়ালের উপরে অন্যান্য কাজে বেতন নাই নতুন অবস্থায়। আর আপনি যখন সৌদি আরবে নতুন অবস্থায় সেলাই কাজে আসবেন তখনই আপনার বেতন হবে 2000 থেকে 2500 রিয়াল। আপনি আস্তে আস্তে কাজ করবেন, আপনার কাজ দেখবে, কাজ দেখে আপনার বেতন বাড়াবে। আর সৌদি আরবে সেলাই কাজের যেহেতু চাহিদা আছে, বেতন অনেক বাড়ে। এক একটা যারা মনে করেন যে কাটিং জানে, পুরাপুরি সম্পূর্ণ সেলাই কাজ জানে, তাদের বেতন প্রায় 4500 রিয়াল, 5000 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। তো সৌদি আরবে সেলাই কাজে বেতন অনেক ভালো। আর যারা মনে করেন যে বাংলাদেশে সেলাই কাজ জানেন, কাটিং জানেন, তারপরে অল কমপ্লিট সব কিছু সেলাইতে জানেন, তারা বাংলাদেশে বসে থাকেন না। বাংলাদেশে কত কামাই করবেন, বেশি হলে 30,000। কিন্তু যদি সৌদি আরবে আসতে পারেন, আপনি প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। এখন বলি সেলাই কাজের ডিউটি সম্পর্কে। ডিউটি হচ্ছে আপনার 6 মাস ডিউটি অনেক বেশি হয়। আপনার রোজার ঈদের 3 মাস আগে থেকে 3 মাস মনে করেন যে প্রতিদিন 14 ঘন্টা ডিউটি করা লাগে। তারপরে ঈদ শেষ হলে এক সপ্তাহ আবার কোনো কাজকাম থাকে না। এক সপ্তাহ পর থেকে আবার মনে করেন যে কোরবানি ঈদের আগ পর্যন্ত প্রতিদিন 14 ঘন্টা ডিউটি করা লাগে। কোরবানি ঈদ শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পর থেকে প্রতিদিন 10 ঘন্টা 8 ঘন্টা এরকম ডিউটি। কোরবানি ঈদের পর থেকে ডিউটি এত বেশি হয় না। ঈদের আগে যেহেতু বেচা কিনা ভালো হয়, এই কারণে ঈদের আগে ডিউটিও আমাদের বেশি করতে হয়। যারা নতুন সৌদি আরবে আসার জন্য সেলাই কাজ শিখতেছেন তাদেরকে পরামর্শ দিব, আপনারা দুইটা কাজ শিখেন। একটা হচ্ছে বোরকার কাজ, আর একটা হচ্ছে জুব্বার কাজ। দুইটা কাজ শিখলে আপনি সৌদি আরবে আসার পরে আপনার বইসা থাকতে হবে না, আপনি সব সময় কাজ পাবেন। যেহেতু এই দেশে সরকারিভাবে নিয়ম, বোরকা মেয়েদের সব সময় পরতে হবে, বাইরে বেরোলেই বোরকা পরতে হবে, এই কারণে বোরকার চাহিদা অনেক। আর এই দেশের ছেলেরা সবসময় জুব্বা পরে, তারা বাইরে ঘরে সবসময় জুব্বা পরে, এই কারণে জুব্বারও চাহিদাটা অনেক।
এই দুইটা কাজ যদি আপনি শিখতে পারেন তাহলে মনে হয় না যে আপনি সৌদি আরবে আসার পরে আপনার কখনো বইসা থাকতে হবে। আপনার যখন সিজন চলে না, আনসিজন, যখন কাজকাম কম থাকে, তখন আপনার বইসা থাকতে হবে না, যদি আপনি ফ্রি ভিসায় আসেন। আর কোম্পানিতে যদি আসেন তাহলে তো কোম্পানি আপনার বসায় রাখলেও বেতন দিবে, আর আপনার কাজ থাকলেও বেতন দিবেই। এই কারণে বলবো, যারা সেলাই কাজ জানেন তারা বাংলাদেশে বইসা না থাইকা তারা সৌদি আরবে চলে আসেন, অনেক ভালো হবে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।